আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো ছাগলের খুশকি বা অ্যালার্জি রোগ নিয়ে। দেখেন, ভিডিওতে যে ছাগলটি দেখতে আছেন এই ছাগলটির পায়ে কী পরিমাণ অ্যালার্জি হয়েছে। এই অ্যালার্জি একটি মারাত্মক রোগ। এই ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ছাগলটির যে রোগটি হয়েছে এই রোগটি হলো একটি অ্যালার্জি রোগ বা খুশকিজনিত রোগ। এই রোগের ট্রিটমেন্ট আমরা দুইভাবে করতে পারি। প্রাথমিক ট্রিটমেন্ট হলো ছাগলটিকে প্রথমে একটি জিঙ্ক সিরাপ খাওয়াতে হবে এবং ক্ষত স্থানে আইভারমেকটিন গ্রুপের ড্রপ ব্যবহার করতে হবে। এতে ব্যবহার করলে অনেক সময় ভালো হয়ে যায় এবং ক্ষত ভালো হয়ে যায়। যদি আপনার এতে ক্ষত বা ওই খুশকি না কমে তাহলে আপনারা প্রথমে একটি ইঞ্জেকশন ব্যবহার করবেন, এরপর একটি অ্যালার্জিনাশক ইঞ্জেকশন ব্যবহার করবেন। প্রথম যে ইঞ্জেকশনটি ব্যবহার করবেন সেটা হলো কৃমিনাশক ইঞ্জেকশন। একটি চামড়া কৃমির ইঞ্জেকশন দিতে হবে। পরবর্তীতে একটি অ্যালার্জিনাশক ইঞ্জেকশন দিতে হবে। এটা দিলে আপনার আস্তে আস্তে ছাগলের ক্ষত ভালো হয়ে যাবে এবং খুশকিও কমে যাবে এবং ক্ষত স্থানে হলুদ বা নিটোনিক্স পাউডার লাগাতে হবে। এর সাথে সাথে আপনারা যদি বেশি ক্ষতর পরিমাণ বেশি হয়ে থাকে এবং ছাগলের চামড়া থেকে রক্ত পড়ে তাহলে আপনারা অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারেন। ছাগলের লক্ষণ এবং প্রেগনেন্সি দেখে আপনারা অ্যান্টিবায়োটিক ইউজ করবেন, কেননা অ্যান্টিবায়োটিক ইউজ করার আগে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন এবং তার কথা অনুযায়ী ব্যবহার করবেন। তা না হলে আপনার ছাগলের বিপদ হতে পারে বা গর্ভপাত হতে পারে। এভাবে যদি আপনি ট্রিটমেন্ট করে থাকেন তাহলে আপনার ছাগল দ্রুত সেরে উঠবে। এবং মনে রাখবেন, এই রোগটি হলে একবার ট্রিটমেন্টে বা এক ডোজ ঔষধে ভালো হয় না, এ রেখে 7 দিন বা 15 দিন অন্তর অন্তর 2 থেকে 3 বার ট্রিটমেন্ট করতে হয়। এভাবে যদি ট্রিটমেন্ট করেন তাহলে আপনার ছাগলটি দ্রুত সুস্থ হয়ে যাবে। মনে রাখতে হবে, এই ট্রিটমেন্ট চলাকালীন সময় ছাগলকে জিঙ্ক সিরাপ খাওয়াতে হবে 10 দিন অন্তর অন্তর, একটানা 10 দিন করে। এভাবে যদি আপনি ট্রিটমেন্ট করে থাকেন তাহলে আপনার ছাগলটি দ্রুত ভালো হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।